আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার আনজিরুন নাহার আসমা, কর্মরত আছি পপুলার মেডিকেল কলেজ হসপিটালে। আজকে কথা বলবো আমি অবাঞ্ছিত লোমের সমস্যা নিয়ে। এটি একটি বিব্রতকর সমস্যা এবং এটি মানুষের আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়। প্রথমে জেনে নেই এই সমস্যাটি হবার পিছনে কারণ কি। এই সমস্যা হবার পিছনে হরমোন অনেকাংশে দায়ী এবং যে রোগটিকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দায়ী করি তার নাম হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা অনিয়মিত মাসিকের সমস্যা, যেটি মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে। এক্ষেত্রে আরও কিছু ত্বকের সমস্যা দেখা যেতে পারে, যেমন হচ্ছে ঘাড়ের কালো দাগ কিংবা ব্রণ কিংবা চুল পড়া, সেই সাথে অবাঞ্ছিত লোম, যেটি সাধারণত মুখে, অনেক সময় বুকে বা হাতে, পিঠেও হয়ে থাকে। এছাড়াও কিন্তু অবাঞ্ছিত লোম হওয়ার আরও কারণ থাকে, যেমন কিছু ওষুধের প্রভাব, যেমন স্টেরয়েড কিংবা মিনোক্সিডিল জাতীয় ওষুধের সেবন কিংবা লাগানোর স্টেরয়েডের ব্যবহার অতিরিক্ত যদি করা হয়, কিংবা অনেক সময় দেখা যায় যে বংশগতভাবেও এই অতিরিক্ত লোমের সমস্যা হয়ে থাকে। এই অতিরিক্ত লোমের সমস্যা যদি কারো থেকে থাকে তাহলে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কারণ নির্ণয়, যে কেন তার এই অতিরিক্ত বা অবাঞ্ছিত লোম হচ্ছে। কারণ নির্ণয় করে সেই অনুযায়ী চিকিৎসা করা এবং এই অতিরিক্ত লোম দূর করার জন্য আমরা যে চিকিৎসা পদ্ধতিটি ব্যবহার করি সেটি হচ্ছে লেজারের মাধ্যমে এর সমাধান করা। আমরা দুই ধরনের লেজার ব্যবহার করি, অনেক সময় ডায়োড লেজার ব্যবহার করি বা লং পালস এনডিয়াগ ব্যবহার করি। এখন আমাদের যে ত্বকের কালার, তার জন্য কিন্তু ডায়োড লেজার অত্যন্ত কার্যকরী একটি চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে 8 থেকে 10টি সেশন, কখনো কখনো কারো কারো ক্ষেত্রে কিছুটা কম কিংবা কারো কারো ক্ষেত্রে কিছুটা বেশি সেশনের মাধ্যমে এই অবাঞ্ছিত লোমের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। অতএব আপনার যদি এই সমস্যা থেকে থাকে তাহলে কোনোভাবেই দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন এবং চিকিৎসা নিন, ভালো থাকুন। ধন্যবাদ।